এটাকে ঘুরে হ্যাঁ, অথবা কাটতে হবে না, অথবা অথবা সব।
মসুরি মানে পাঁচ মেশালি ডাল এটা মা করেছে, কলাইয়ের ডাল, ছোলার ডাল, মুগ, মসুর, আর একটা কি ডাল দিয়েছে জানি না, যাই হোক। এখানে মাছের তেল একটু ভাজা আর লেবু লঙ্কা পেঁয়াজ।
শুভ সকাল, আজ মঙ্গলবার। আমি অদিতি, Aditi Vlog Music চ্যানেলে সবাইকে স্বাগত। ভিডিওর শুরুতেই আমার ভাইকে দেখালাম, কারণ আমার ভাই আর আমি দুজনেই মন্দিরে যাব মঙ্গলবার। তো এখন বাজে দশটা, মন্দিরে ঠাকুরমশাই চলে এসছেন আর ভাই আমাকে সাইকেলে নিয়ে এসছে, কারণ কি আমাদের গ্রামেই মন্দির, মা কালীর মন্দির। তো সেই জন্য আমি তো মন্দিরে বাড়িতে পুজো করেছি নিজের হাতে, তো আজ Bipotarini যেহেতু ভাই নিজের হাতেই পুজোটা দেবে মায়ের, তো তার জন্য ভাইয়ের সঙ্গে আমিও এলাম মায়ের মন্দিরে, মাকে একটু দর্শনও করে গেলাম।
পাটা ধুয়ে, ট্যাপের পাটা ধুয়ে
আর ঠাকুরমশাইয়ের যতই আমরা পুজো করি, ঠাকুরমশাইয়ের হাতে জলের ছেটাটা ওটাই মানে ভালো আর কি ব্রতর দিনে।
ঘুমসি দেখ, হলুদ লাল ডুরিটা দেখো তো।
তো এই আমাদের মা, মানে গ্রামে আমাদের কালী পুজো হয় প্রত্যেক বছরই আমাদের ওই কালী পুজোর সময়। তো ঠাকুরমশাই পুজো করলেন, ভালোভাবেই পুজো করলেন। তো তারপরে আমরা বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে মা লুচি ভাজছে, কারণ লুচি আমি খেতে পছন্দ করি না, কিন্তু আজকে ডালিয়া নেই, আমি ডালিয়াটাই খাই ব্রতর দিনগুলোতে, ডালিয়ার খিচুড়ি করে, তো সেটা আমার খুব ভালো লাগে।
বসে পড়। খেলে খেলে কি খাবি? ভাত খাবি তো? ভাত করছি তোর তরে। হ্যাঁ, পরেটা না, পরেটা খাওয়া হবে না, পেট খারাপ তোর।
আমি লুচি বেশি খেতেই পারি না, এক পিস খাওয়ার পর আমার গা গোলায়।
পরেটা খাওয়া হবে না, বিকালে খাবি।
তো তাও যেহেতু ব্রত, মা এত কিছু তাই আইটেম করেছে আর কি, আলু পোস্ত, আলু টমেটো মাখা, তারপরে কি যেন কুলে শাকের তরকারি, আলু বরবটি গাজর দিয়ে একটা ভাজা, আর পেঁপে ডাল।
হ্যাঁ বস।
তো এই দিয়ে দুপুরে এই যে আমি খেতে বসছি, মা সাজিয়ে দিয়েছে। মা তো দিয়েছে তিন পিস, আমি পারবো না, এক পিসই খাবো, মানে এত কিছু খাওয়া যায় না। আর ওই তেলের জিনিস কি না, মানে রুটি খাওয়া যায় কিন্তু লুচি আমি ঠিক খেতে পারি না, মানে খেতে ইচ্ছে হয় যেন মনে হয় খুব খেয়ে নেব, কিন্তু তার পরক্ষণে মনে হয় এক পিস খাওয়ার পর আর ভালো লাগে না। তো যাই হোক, এটা আমার মঙ্গলবারের ভিডিও, এতটুকুই করেছিলাম, আর করতে পারিনি। তো আজকে আপনাদের আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এই তিন দিনের ভিডিও আমি একসঙ্গেই পোস্ট করছি। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আপনারা অনেকে কমেন্ট করছেন, দেখে ভালো লাগছে। এইভাবে আমার পাশে থাকুন, এইভাবে একটু সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট এবং আপনাদের এই ভালোবাসা থাকলে একদিন না একদিন আমি ঠিক এগিয়ে যেতে পারবো। তো এটা হচ্ছে আজকে বুধবারের এটা Lunch. বুধবারের এইটুকুই ভিডিও করেছিলাম আর কি, বুধবারের এইটুকুই ভিডিও করলাম। এখন বাজে বারোটা। আমার তো মঙ্গলবার যেহেতু ব্রত ছিল তাই মা তাড়াতাড়ি ভাত রান্না করেছে। মানে আমি ওই আলু সেদ্ধ ডাল, এটাই তো আমার সবথেকে, আর মাছ ভাজা, ছোটো মাছ মা কিনেছিল আর কি, তো ছোটো মাছের ভাজাটা খেতে খুব ভালো লাগে, তো তার জন্য মা থালাটা সাজিয়ে দিল। এখন বারোটা গোপালের আমার শয়ন হয়ে গেছে খেয়ে দিয়ে, এখন আমি খাচ্ছি। তো এটা দেখুন, এটা বৃহস্পতিবারের বিকেলের ভিডিও একটু করেছি। বৃহস্পতিবারে নিরামিষ, মা যেহেতু নিরামিষই খায়, তো তার জন্য নিরামিষ একটু বড়া করছে, কারণ এখন বর্ষাকালে খুব ইচ্ছে হয় সবারই একটু কিছু ঝাল ঝাল কিছু খেতে বিকেলে। আর এমনিতে আমি বিকেলে ঘুমাই না, কিন্তু এখন মাকে দেখার পর কি জানি খিদে আর ঘুমটা এসছে আর কি। এতদিন ছিল না, এতদিন আমি ঘুমাতামই না দুপুরে, তো মাকে দেখে নিশ্চিন্তে যেন একটা ঘুমানো আর কি। যাই হোক, ঘুম থেকে উঠে মা বললো যে একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে, তার জন্য মা এটা করলো। তো এরপরে আমি আবার গান নিয়ে বসবো, তার জন্য আমাদের কি জানেন তো ঝাল, একটু ঝাল খাই আমরা বেশি। তো এখানে কাঁচকলার বড়া, কাঁচকলার ছালটা আমার খেতে খুব ভালো লাগে। কাঁচকলার ছালে খুব আয়রন থাকে, তার জন্য আমরা ছালটা ফেলি না। তো এইরকম সেদ্ধ করে বড়ার মধ্যে মাখিয়ে দিলে খুব ভালো টেস্ট হয়। এখানে আলু গ্রেট করে দিয়েছে, গাজর গ্রেট করে দিয়েছে, আর কাঁচা লঙ্কা তো অবশ্যই আছে, লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো। তো এই পকোড়াটা খেতে জাস্ট অসাধারণ লাগে, ভেজ পকোড়া বলতেই পারি। তো যেহেতু আজকে নিরামিষ তার জন্য তো চাটা হলে ভালো হতো, তো মাকে বললাম থাক এমনি পকোড়াটা খাবো, চা আর এখন খাবো না। তো এখন বাজে সাড়ে পাঁচটা এই টাইমে। এটাই কালকের বৃহস্পতিবারের ভিডিও একটু আপনাদের জন্য করলাম আর কি। মানে সত্যি কথা বলতে গান করতে যখন বসে যাই তখন আর ভিডিও করা হয় না, আবার ভিডিও করতে বসলে গান করা হয় না। তো দুটো দিক আমি না ঠিক সামলাতে পারি না। তো কীর্তন তো আমাকে করতেই হবে, তার জন্য আমি এখন একটু কীর্তনটা নিয়ে একটু ব্যস্ত আছি, কারণ কি ওইটা আমার মানে কি বলবো মনের প্রাণের খুব ভালো লাগার জায়গা আর কি কীর্তন। আর দেখুন বৃহস্পতিবারের রাত্রিতে বাবার ভাই এই রথ বানাচ্ছে। বাবা ভাই এই কাজগুলো করতে খুব ভালোবাসে, মানে ঠাকুর সাজানো থেকে প্যান্ডেল করা। আমার ভাই তো ভালো ভালো প্যান্ডেল আগে করতো, খুব সুন্দর সুন্দর ডিজাইন করে। ওর কিন্তু গুণ অনেক আর কি, মানে ইঞ্জিনিয়ার ছেলে বলেই মনে হয় মনে হয় মানে জুতো ওর মানে জুতো পাট থেকে ও জুতো কি জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, ও সমস্ত কাজ করতে পারে। ও মাঠেও যেতে পারে, মানে মাঠে গিয়ে চাষও করতে পারে, ব্যবসাও দোকানে যদি ফুটপাতেও ব্যবসা ও সেটাও করতে পারে। মানে ওর কাছে কোনো কাজ ছোটো নয়। তো এটাই ভালো লাগে আর কি। আর আমার বাপি তো মানে বাপির কথা আর কি বলবো। তো যাই হোক, এরা রথ এই বানাচ্ছে। আর এই যে দেখুন রথের এটাই লুক, সুন্দর করে সাজিয়ে দিয়েছে রথ। আগামীকাল রথ টানবো, অবশ্যই দেখবেন, ভালো ভালো ভিডিও শেয়ার করব। কালকে খিচুড়ি ভোগ দেবো জগন্নাথ দেবকে, কারণ কি ওই দিন যে খিচুড়ি হয়েছিল সেটা তো ভগবানের উদ্দেশ্যে নিবেদন হয়েছে, মাকে বললাম। আমি নিজের হাতে খিচুড়ি কালকে রান্না করে ভোগ দেবো, জগন্নাথের প্রিয় খিচুড়ি, তো সেটা শেয়ার করবো। আর এই এই দুজন জগাই মাধাইকে দেখুন, এরা হচ্ছে বের করেছে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে আর কি আমার ছোটো ভাইটা। তো আগামীকাল আরও সুন্দর করে সেজে উঠবে এই রথ।
অবশ্যই উল্টো রথ টানবো এবং তারপরেই হচ্ছে দিন রবিবার শয়ন একাদশী, বড় একাদশী। আমি ভিডিওর মাধ্যমেই বলছি, আপনারা সবাই একাদশীর দিন অন্তত যদি ব্রত না করতে পারেন নিরামিষ খাবেন। তো চলুন আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।